হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা যারা স্বল্প টাকার মধ্যে পিক আপ ভ্যানের মধ্যে কাভার ভ্যান সিস্টেমের আপনি গাড়ি চাচ্ছিলেন, আপনাদের জন্য আমি নিয়ে আসছি Tata ex2 মডেলের একটি কাভার ভ্যান। এই পিক আপ ভ্যানটিকে কাভার ভ্যানে পরিণত করা হয়েছে। আপনারা যারা এরকম গাড়ি খুঁজতেছেন, আপনারা ফার্মেসি সেক্টর অথবা মেডিকেল সেক্টর অথবা কুরিয়ার সার্ভিস ইত্যাদি সেক্টরে আপনারা যারা কাজ করবেন, স্বল্প টাকার বিনিময়ে একটা গাড়ি কিনে ভাবতেছেন আপনারা এইসব সেক্টরে কাজ করবেন, তাদের জন্য এই গাড়িটি আপনারা দেখতে পারেন। এই গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটি 2023 সালের মডেল এবং 23-এ রেজিস্ট্রেশন করা। 2023 সালের মডেল হওয়া সত্ত্বে গাড়িটির বয়স তেমন হয় নাই, মাত্র 2 বছর রানিং। আপনারা যারা স্বল্প টাকার মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটিতে কাভার ভ্যানে পরিণত করা আছে এবং গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটিতে কাগজপত্রের কোনো যায় ঝামেলা নেই, কাগজপত্র সব আপ টু ডেট আছে এবং গাড়িটির ইঞ্জিনে এক পয়সারও কোনো কাজ নেই। আপনারা গাড়িটি নেবেন এবং চালাবেন। গাড়িটির বর্তমান মালিকে মেডিকেল সেক্টরে কাজ করতো, মেডিসিন নিয়ে যাতায়াত করতো, ফার্মেসিতে ডেলিভারি দিত, তাই গাড়িটিকে কাভার ভ্যানে পরিণত করা আছে। আপনারা যারা মেডিকেল সেক্টর কি কুরিয়ার সার্ভিস সেক্টর এইসব সেক্টরে যারা একটি মিনি পিক আপের মধ্যে কাভার ভ্যান খুঁজছেন, আপনাদের জন্য এই গাড়িটি হতে পারে মাধ্যম। এই গাড়িটির চাকাগুলা এখনও ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটিতে 5টা চাকা, পিছনে দুইটা, সামনে দুইটা এবং স্পেয়ারে একটা। 5টা চাকাই মোটামুটি নতুন। চাকাগুলো আপনাদের এক বছরের ভিতরে পরিবর্তন করতে হবে না। এবং গাড়িটি ডিজেল ইঞ্জিনে চলে এবং গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 2023 সালের মডেল যেহেতু আপনারা বুঝতেই পারছেন, গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এখনও রয়েছে। এবং গাড়িটি আপনারা যখন ক্রয় করবেন, আসবেন, আপনি লোকেশনে আসবেন, মালিকের সাথে কথা বলবেন, দেখা করবেন, গাড়িটিতে একটি টেস্ট ড্রাইভ দিবেন। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয় তখন দরদাম করে গাড়িটি আপনারা ক্রয় করে নিয়ে চলে যাবেন। এবং কাগজপত্র যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা এসে কাগজপত্র পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের 64 জেলার ভাই সকল, আপনারা যারা যারা ভাবতেছেন এই গাড়িটি ক্রয় করবেন, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এবং গাড়িটিতে কোনো দালাল চক্রের মাধ্যম নেই এবং মালিকের নাম্বারটি আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। আপনারা যাদের প্রয়োজন আপনারা মালিকের সাথে সরাসরি ডিল করবেন এবং ক্রয় করে নিয়ে আসবেন আশা করি।